অনেক ভাই বোনেরা আছে কথায় কথায় শুধু বলে ফলো করেন ভাই, কমেন্ট করেন, লাইক করেন ভাই, শেয়ার করেন। আরে ভাই, আপনি তো অন্যের ভিডিও দেখেন না। অন্যের ভিডিও যদি আপনি না দেখেন, আপনি কি করে ফেসবুকে সফলতা অর্জন করবেন? আপনার সামনে একটা ভিডিও গেলে পরে আপনি ঠেলা দিয়ে চলে যান, মানে ভিডিওটা আপনার পছন্দ হচ্ছে না, ভিডিওটা তেমন ভালো না, ওই লোক সেলিব্রিটি না। আপনাকে কোনো সেলিব্রিটি কিন্তু সফলতা অর্জন করার সহযোগিতা করবে না। এই নতুন ভাই বোনেরাই কিন্তু আপনাকে সহযোগিতা করবে, নতুন ভাই বোনেরাই কিন্তু আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, নতুন ভাই বোনেরাই কিন্তু আপনাকে ভালো একটি পেজ দাঁড় করানোর জন্য সহযোগিতা করবে। এখন যদি আপনি কথায় কথায় ভিডিও দেখতে গিয়েই যদি সেলিব্রিটি খোঁজেন, যাদের ভিডিওতে লাখ লাখ ভিউ, যাদের ভিডিওতে হাজার হাজার ফলোয়ার, হাজার হাজার কমেন্ট, হাজার হাজার শেয়ার, এখন সেই সমস্ত ভিডিওই যদি আপনি খালি দেখেন, আমি বলতেছি না দেখবেন না, আপনি ভিডিও দেখেন, কিন্তু ওই যে নতুন ভাইয়ের ভিডিওটা যে আপনি ঠেলা দিয়েছেন, এটা তো ফেসবুক দেখছে। ফেসবুক কি দেখে নাই? ফেসবুক সর্বক্ষণ সব সময় মনিটাইজেশনে আছে। কোন লোক কি করতেছে, কোন লোক কীভাবে পেজ চালাইতেছে, কোন লোক কয়টা ভিডিও আপলোড করতেছে, নিয়মকানুন মেনে আপনিই করেন, কাজ করেন, সফলতা অর্জন করতে পারবেন। আপনি যে ঠেলা দিয়ে চলে গেলেন ওই ফেসবুক, একটা কথা মনে রাখবেন, আপনি যতটুক দিবেন ফেসবুককে, ফেসবুক আপনাকে ততটুক দিবে। আপনি একটা পেজ খুলে প্রতিদিন ভিডিও আপলোড করেন, আপনি কারো ভিডিও দেখেন না, কারো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারও করেন না, আমি দেখি দিই, আপনিই দেখেন বৈশা, দেখি আপনার কয়জন ফলোয়ার আসে কিংবা আপনার পেজে ভিডিও কয়জনে দেখে, আমরা দেখি একটু। ভাই, ছাড়লেই শুধু হয় না, আর পেজ খুললেই শুধু হয় না। পেজে যত সময় দিবেন, পেজে অন্য লোকের ভিডিও আপনি যতটা দেখবেন ততটাই ফেসবুক আপনাকে অন্য লোকের কাছে পৌঁছাবে। যত লোকের ভিডিও দেখবেন তত লোকের সাথে আপনার বন্ধুত্ব হইল, যত লোককে আপনি কমেন্ট করলেন তত লোকের সাথে আপনার সম্পর্ক হইল, যত লোকের ভিডিও শেয়ার করলেন তত লোকের সাথে আপনার আত্মীয়তার সম্পর্ক হইল। ফেসবুক একটু একটি সুন্দর প্ল্যাটফর্ম যেখানে শুধু সম্পর্ক চায়, মানুষের সাথে মানুষের সম্পর্ক চায়। আপনার আইডির সাথে আইডির সম্পর্ক বাড়াতে হবে। আপনি যদি সম্পর্ক না বাড়ান, আপনি আমার ভিডিও দেখলেন না, কমেন্ট করে চলে গেলেন, আপনি আমার ভিডিওতে ঢুকলেন না, লাইক করে চলে গেলেন, জীবনেও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুক জানে আপনি ভিডিও দেখতেছেন, ভিডিও দেখে কমেন্ট করতেছেন না না দেখে কমেন্ট করতেছেন। আপনি তো সেই লোক ভিডিও দেখে শুধু দৌড়াবার তালে থাকেন, হ্যাঁ সামনে পাইছেন লাইক দিয়ে চলে গেছেন, ভিডিও দেখলেন না, কিছু করলেন না, কমেন্ট করলেন না, লাইক দিয়ে চলে গেছেন। আবার দেখা গেছে আপনি ওই পিকচারের মতো দেখছেন ছবি এটা দেইহা ভিডিও এটা দেখছেন, কমেন্ট করে চলে গেলেন, ভিডিওটা চালু করলেন না। এগুলো ফেসবুক দেখে জীবনও আপনার পেজে রিলস আসবে না, জীবনেও আপনার পেজে ভালো কোনো কিছু আশা করা যাবে না। আরে ভাই, প্রকৃতির সৌন্দর্য দেখবেন, সুন্দর সুন্দর কথা পাবেন, যেগুলো শুনলে আপনার কাজে আসবে। আমার ভিডিও আপনার দেখা লাগবে না, কিংবা আমার ভিডিওতে আপনি কমেন্ট করেন না। যদি আপনার কষ্ট ঠেয়, আপনার যদি অনেক কষ্ট ঠেকে, তাহলে আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন না, কিন্তু কথাগুলো শোনেন, আপনার কাজে আসবে এবং আপনার উপকারে আসবে। আপনি কি মনে করছেন ফেসবুকে যারা ভিডিও ছাড়ে, যারা পেজে কাজ করার জন্য আসছে, তারা শুধু নিজের স্বার্থের জন্য আসছে না? আপনি আমার সাথে যদি যোগাযোগ না করেন আমি আপনাকে পাবো কিভাবে? আপনি আমার সাথে সম্পর্ক বাড়ান, আমি আপনার সাথে সম্পর্ক বাড়াই। আপনি আমার ভিডিও দেখেন, আপনাকে পাইলাম, আমি আপনার বাড়িতে ঘুরে আসলাম, বন্ধুত্ব করে আসলাম। এইটাই নিয়ম, এইটাই সুন্দর একটা সিস্টেম, যেখানে সবার সাথে সম্পর্ক করা যাবে, সবার সাথে বন্ধুত্ব করা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালয়েশিয়ার সৌন্দর্য দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ আপনাদের সাথে ছিল, সাথে থাকবে। লক্ষ টাকার গাড়ি দেখেন।